আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখেন শীতের সকালে নতুন একটি পরিবেশের বিষয়টি আজকে উপস্থাপন করার চেষ্টা করব। শীতের সকালে গ্রাম অঞ্চলে অনেক কুয়াশা পড়ে। এই কুয়াশায় মানুষ কিভাবে অসুখের ওষুধ হিসেবে কাজ করে, চলুন আজকে আমরা সেই বিষয়টি দেখব। গত কয়েকদিন খুব ভালো রোদ ছিল, মোটামুটি খুব একটা শীত বোঝা যায়নি। তবে আজকে থেকে আবার কুয়াশা দেখা যাচ্ছে, কারণ এখন বাংলা মাঘ মাস এসেছে। মাঘ মাসের মধ্যেই সর্বোচ্চ শীত থাকে, তো সেই মাঘ মাস এসেছে।
কি নিয়ে গাইছ?
উষের পানি দিবে।
উষের পানি দিয়ে কি করবা?
মাথায় দিব।
মাথায় দিলে কি হয়?
কাশ কমে।
ঠান্ডা লাগবে না?
আপনারা দেখলেন এই ছোট ছেলেটির মাধ্যমে সে বলল যে এই কুয়াশার পানি নাকি ব্যবহার করলে মানুষের ঠান্ডা কাশ কমে যায়, অথচ আমরা কিন্তু জানি যে কুয়াশার মাধ্যমে মানুষের ঠান্ডা সর্দি হয়। তবে দেখি কিভাবে এই কুয়াশাগুলো ঠান্ডা কাশির ওষুধ হিসেবে ব্যবহার করে। এখানে চারা ধান গাছ রোপণ করা হয়েছে। তো এই ধান গাছের উপরে কুয়াশা পড়েছে, সেই কুয়াশাগুলো সংরক্ষণ করার ব্যবস্থা করা হচ্ছে একটি গ্লাসের মধ্যে। এরপরে এই কুয়াশার পানিগুলো একটু পরিষ্কার করে সেগুলো ব্যবহার করা হবে।
উষের পানি বা করে উষের পানি তুলতাম। হ্যাঁ।
শুভ সকাল বেকেরেই। আজকে আপনারা বেকে দেখলেন যে এই যে আমরা আলিখাত থেকে উষের পানি সংগ্রহ করলাম। এই উষের পানি আসলেও যে উদ্দেশ্যে এগুলো তুললাম, কাজে লাগবে কিনা জানি না, কিন্তু শুনছি যে কেউ যদি ঠান্ডা লাগে, কাশি লাগে, তাহলে এই উষের পানি মাথায় দিলে, আবার একটু খাইলে পারা, তাহলে ঠান্ডা কাশি কইমা জায়গা। যার কারণে আজকে সকালে আইসি টুকে উষের পানি ব্যবহার করার জন্য।
এত পচাতে হেলায় নোংরা পানি ঠিক আছে, কিন্তু ময়লা আছে।
এই কুয়াশার পানি মাথার উপর হালকা দিলে এবং কিছুটা খেলে যাদের কাশি একদম শক্ত হয়েছে, অর্থাৎ কাশি শুকিয়ে গেছে, শুষ্ক কাশি আছে, শুকিয়ে কাশির কারণে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তো এই কুয়াশার পানি খেলে এবং মাথায় দিলে সে।